ये यूट्यूब मुझसे जलता है क्यों? নমস্কার, কেমন আছো? ভালো আছি গো জি মন্ডল, তুমি বলো কেমন আছো? আমার লাইভটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও বন্ধু। এদিকে যুদ্ধ হচ্ছে আর তুমি লাইভ লাইভ গিয়েছো, সত্যি ভাই তোমরা পারো বলতে। আরে যুদ্ধ যুদ্ধের জায়গায় হচ্ছে, তো কি করব বলো? Are you Bengali? হ্যাঁ গো বেঙ্গলি। তোমার পাশে কে আছে? পাশে কে থাকবে তোমরা গেস করো কে আছে। প্লিজ সবাই যারা যারা নতুন এসো তাদেরকে বলছি একটু লাইক করে দাও আর একটু সাবস্ক্রাইব করে দাও। আমি কলকাতা নিউ টাউন থেকে দেখছি তোমার অনুষ্ঠান। Thank you জি মন্ডল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। পাকিস্তানের আপডেট দাও, খবরে খবর দাও, খবরে যাও, দেখো আপডেট পেয়ে যাবে। আমারটা ইগনোর করে দিলে কি গো? তুই বললে ইউটিউবে তোমার কি কি হয়েছে? বেশ ও কমেন্ট করছি, আমার নাম্বারটা ওর কাছে, শালা ইউটিউব ওর কাছে কমেন্টটা যেতে দিচ্ছে না, কেটে দিচ্ছে। এ মা, কি করে বলবো? আর যা আমি যে বলবো সেও হবে না। What is your home? Purba Bardhaman. তুমি কোথা থেকে অনুষ্ঠান করছো? পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। হাই সোনা মণি বৌদি, কেমন আছো? তুমি কেমন আছো? এমবি। যারা বাজে কমেন্ট করছো ওই অসভ্য অসভ্যগুলোকে কিক মেরে বের করে দাও। হ্যাঁ গো রবিদার, রবিন্দর, হাই রবিন্দর, कैसे हो तुम? লেবি বাও বদ্দু যাহা হবে কপালে দেখা হবে সকালে। Bengali girls very sweet, thank you. এই যারা যারা লাইভটা নতুন দেখছো প্লিজ একটু লাইক করে দাও, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আচ্ছা লাভ নাসির আলী। এই যারা যারা লাইভে নতুন এসে তাদেরকে বলছি একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার বাড়ি নতুন আর আচ্ছা গুড মর্নিং।
Morning oh sorry, good night. আচ্ছা, গুড মর্নিংই হয়ে গেছে, বারোটা বেজে গেছে। I don't know Bengali. अच्छा, तुम हिंदी बोलो, मैं हिंदी में बताऊंगी, ठीक है। नासिर अली हाली हेलो। প্রচুর ঘুম পাচ্ছে বাবরে। তুমি শাড়ি, আমি শাড়ি পরতে জানি না। রাইডার ভাই, আবার রাইডার ভাই চলে এসেছে, দেখো সবাই। আইফোন কিনবে তো কেন? রাইডার ভাই, রাইডার ভাই অনেক টাকা আছে, টাকা ছুঁড়ে ফেলে দেয়, টাকা শান্তি দেয় না রাইডার ভাইকে। তোমরা সবাই রাইডার ভাই, রাইডার ভাই সবাইকে আইফোন দিতে চায়, কারা কারা নেবে একটু বলো। আর দেখো লিখেও দিয়েছে আইফোন অফার করলাম আমি, দেখো কেউ যদি কিনতে চাও তো দেখো কেন। লাদাখ, ও ওয়াও, লাদাখ থেকে দেখছো, I am so happy. আমার বাড়ি নতুন হাট। আচ্ছা, নতুন হাট চিনি আমি গো, গিয়েছি। তুমি খেয়ে আর মারাঠি, তুমি কেমন আছো? Hello, love India. Hmm, I love India. আর ঘুমা ঘুমাবো না কেন, মন ভেঙে গেল। অদ্রিজা কি চলে গেছে লাইভ থেকে? মহিলা মানুষের জন্য ভালোবাসা। আচ্ছা সুমন, thank you. Suman লাইভটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি একটু ক্যামেরাটা অফ করছি, ঠিক আছে? তোমরা কমেন্ট করো।